যানজট এখন নারায়ণগঞ্জ বাসীর জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ভেঙে পড়েছে শহরের ট্রাফিক ব্যবস্থা। এর মূল কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে অবৈধ ইজিবাইক ও ব্যাটারি চালিত মিশুক। শুধু শহরের কেন্দ্রেই নয়, শিব মার্কেট এবং ফতুল্লার মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোতেও অবৈধ স্ট্যান্ডের কারণে তৈরি হচ্ছে যানজট। এতে সাধারণ মানুষের কর্মঘণ্টা নষ্ট হওয়ার পাশাপাশি পণ্যবাহী ট্রাক ও লরিগুলোও প্রচণ্ড ভোগান্তির শিকার হচ্ছে। বিশেষত ফতুল্লা শিব মার্কেট সংযোগ সড়কটি গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও ব্যাটারি চালিত অটোরিকশা এবং মিশুকের এলোপাথারি পার্কিংয়ের কারণে শিল্প কারখানার শ্রমিক এবং পণ্যবাহী যানবাহনের চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটছে। ফলে মালবাহী ট্রাকগুলো সময় মতো পণ্য পৌঁছে দিতে পারছে না, যা শিল্প খাতের জন্য উদ্বেগজনক। আর এর পেছনে রয়েছে ট্রাফিক পুলিশের উদাসীনতা এবং সঠিক নিয়ন্ত্রণের অভাব। শহরের প্রধান সড়কগুলোতেও ট্রাফিক পুলিশের সামনেই দেখা যায় অবৈধভাবে দাঁড়িয়ে থাকা ইজিবাইক এবং মিশুক। অথচ এ বিষয়ে কর্তৃপক্ষের কোনো কার্যকর উদ্যোগ নেই বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা।
একটা তো নারায়ণগঞ্জ শহরের মূল সমস্যা হচ্ছে অবৈধ অটোগুলো। তার উপরে এদের অবৈধ স্ট্যান্ডের দাপট কিন্তু একদমই কমছে না। পরে এইসব বিষয়ে প্রশাসনের তৎপরতা থাকলে হয়তো বা এগুলো নিরসন করা সম্ভব ছিল, তবে তোরকমভাবে কিন্তু আমরা প্রশাসনের কোনো তৎপরতা দেখছি না।
আপনার এইগুলি আমাদের সমস্যার বড় বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর এগুলি যদি যত তাড়াতাড়ি উৎখাত করব, আমাদের সাধারণ জনগণের জন্য তত ভালো।
এই স্ট্যান্ডগুলোর অব্যবস্থাপনা এবং অবৈধ স্ট্যান্ডগুলোর জন্যই কিন্তু শহরে যানজটটা প্রচণ্ড আকার ধারণ করে।
নারায়ণগঞ্জের সচেতন নাগরিকদের মতে, অবৈধ স্ট্যান্ডগুলো সঠিক ব্যবস্থাপনায় না আনলে শহরে অচলাবস্থা সৃষ্টি হবে। এখনই কার্যকর উদ্যোগ না নিলে যানজট থেকে মুক্তি পেতে দীর্ঘ অপেক্ষা করতে হবে। এ বিষয়ে ট্রাফিক পুলিশের কর্মকর্তাদের কাছে জানতে চাইলে তারা ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকৃতি জানিয়েছেন। News desk, Hongkar Digital.